খাতড়ায় সেচের জল সংকটে পথ অবরোধ, পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ চাষিদের। বাঁকুড়ার খাতড়া 2 নম্বর পঞ্চায়েতের একাধিক মৌজায় দেখা দিয়েছে চরম সেচের জল সংকট। মুকুটমণিপুরের কংসাবতী সেচ ক্যানেল দিয়ে জল ছাড়া হলেও সেই জল পৌঁছচ্ছে না প্রায় পাঁচটি মৌজার চাষের জমিতে। ফলে সমস্যায় পড়েছেন কয়েক হাজার কৃষক। পর্যাপ্ত সেচের জলের দাবিতে বৃহস্পতিবার সকালে খাতড়া বাঁকুড়া রাজ্য সড়কের সাহেববাঁধ মোড়ে পথ অবরোধে সামিল হন কৃষকরা। প্রায় 1 ঘন্টা ধরে চলে এই অবরোধ। ফলে যাত্রীবাহী ও পণ্যবাহী যান চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয়। পরে পুলিশ অবরোধ তুলতে গেলে আন্দোলনকারীরা পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখান। শেষমেশ পুলিশের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করেন তারা। অবরোধকারী চাষিদের অভিযোগ, গত কয়েক বছর ধরে আমন ও বোরো চাষের মরশুমে তাদের জমিতে সেচ ক্যানেলের জল পৌঁছচ্ছে না। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সমাধান হয়নি। উল্টে গত দেড় মাস ধরে কংসাবতী নদীতে টানা জল ছেড়ে দেওয়ায় মুকুটমণিপুর জলাধারের জলস্তর নেমে গিয়েছে। ফলে আগামী দিনে রবি মরশুমেও চাষও ভেস্তে যাওয়ার আশঙ্কা করছেন কৃষকরা। তাদের দাবি, লাগাতার বৃষ্টিতে টইটুম্বুর জলাধারের চাপ কমানোর নামে সেচ দপ্তর দীর্ঘ সময় ধরে নদীতে জল ছেড়েছে। এতে জলাধারের জল অনেকটাই খালি হয়ে গিয়েছে। এই অপরিকল্পিত পদক্ষেপে এখন হাজার হাজার কৃষক বিপাকে পড়েছেন। সঠিক সময়ে জল না পেলে ফসল বাঁচানোই কঠিন হয়ে উঠবে বলে আশঙ্কা তাদের। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, সমস্যার দ্রুত সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। Bureau report, BCN Bangla. আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
আমাদের ক্যানেলের জলের জন্য। ক্যানেলের জল আসছেই না, আমাদের মাঠ সব শুকাই গেছে একদম। অতদিন বর্ষার জলে চলছিল, এখন তার চলছে না, এখন জলেই পাচ্ছি না তো।
ক্যানেলের জল ছাড়া আসছে?
ক্যানেলের জল ছাড়া হলেও তিলাবনের উধার পর্যন্ত আসছে, ইধার আসছে না তো।
কোন কোন এলাকায় আসছে না এটা?
আসছে না বলতে পাটপুর, মায়রাডি, বড়বেটালা, নারসোল, বান্দরখোঁদা, এগুলো কোনো রকমই জল পাচ্ছে না।
জল, এই ক্যানেলের জল কি আসছে?
আসেই নাই গো, কোনো রকমে আসে নাই গো।
কেন আসছে না এটা দেখছেন? কেন আসছে না?
আমরা দেখছি, অনেকেই চেষ্টা করে যে এমন চাষিরাও টুকটাক খাটছি, কিন্তু আসছে নাই গো। মানে ঝোপে ঝাড়ে ঘাইয়ে লালায় ভর্তি হয়ে আছে।
সত্যি জল ছাড়া আসছে?
জল ছাড়া থাকলে উধারে ফুল আছে ক্যানেল, কিন্তু ইধারে জল আসছে না।
জানিয়েছিলেন আগে প্রশাসনকে?
আমরা প্রশাসনকে জানাই অবরোধ করেছি।
জল আসছে না বলে জানিয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, অনেকবার বলা হয়েছে, কিন্তু কোনো স্টেপেই নিচ্ছে না।
কতক্ষণ অবরোধ করেছেন?
মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট।
বললো
হ্যাঁ, বললো আমরা 3 দিনের মধ্যে একটা কোনো ব্যবস্থা নিচ্ছি, যদি না নেই তাহলে আমরা 3 দিনের মধ্যে আরও বিক্ষোভ দেখাবো।
মোটামুটি কত বিঘা হবে এই এলাকা?
এখন মোটামুটি পাঁচটা মৌজায় যতটা জমি হবে।
আপনার কত বিঘা আছে?
আমার মোটামুটি 70 বিঘা আছে।
জল পাচ্ছেন?
কিছুটা পায়, তিলাবনি যেটা পায় ওটা পাচ্ছে, কিন্তু ওই বড় মেটালে যেটা ওটা পায় নাই তো। গেচন্দা পায় নাই, মায়রাডি পায় না, আমাদের অনেক মৌজায় জমি আছে। আমার নাম বাহাদুর রজক।